Bong bekar comedy এই চ্যানেল সবাই কইলে কম বেশি জানিয়ে গেছো, আর যারা জানছো তো ভালো কথা, আর যারা না জানিয়ে উঠছো আগেও কমু। Bong bekar comedy কইলে এই যে নাচের ক্লাস, কিন্তু এরা ক্লাস তো করে অবশ্যই, ভালো নাচও করে, কিন্তু যখন দাঁত চিক করবে করে দাঁত কেলাইয়ে হেলায় তখন কইলে মানে হাসিতে হাসিতে দাঁত যেন ছিঁড়ে বাইরে বেরিয়ে যেতেছে, বুঝছো? যাই হোক, ডান্স ক্লাসের সবাই দেখো বৃষ্টি দাঁড়াইয়া রয়েছে, আর এই যে মুই প্রদ্যুৎ বিশ্বাস, বুঝছো? আর ওই যে মোর পাশে রয়েছে চন্দনা, আর ওই যে রয়েছে রাজা, তারপর অদ্বিতীয়া, শৈলী, এরা কইলে সবাই রয়েছে, ঠিক আছে? ওই যে কইলে সাথী রয়েছে। দেখো এই যে বৃষ্টি দাঁত কেলাইয়ে ভিটাইয়ে ফেলাই, দেখো দেখছো কি হাসি, যেন দাঁত খিলখিল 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 করতে আছে। আরে হাসি দেখো গো, কি কমু। যাই হোক, এই যে সুপর্ণা আছে গিয়ে আমাকে গান আহ, চালাইতে আছে এখন আছে গিয়ে দেখছো, তার মধ্যে নাচকেও যাইতেছে। যাই হোক, শিল্পের হইলে কোনো রকম অভিযোগ বা কিছু হয় না। দেখেন রাজা আমাকে মগো অনুপম, সেও মাথা কাঁপাইয়া নাড়াইয়া নাড়িয়ে নাচতে আছে, বাহ গুল্লি মালে সুন্দর দেখতে আছি। আর এদিকে চন্দনা একটু ভাব লইছে, হ্যাঁ চন্দনের কাছে আমি চলে গেছি, দাঁত কেলেই আসছে, দেখছো ইস তার নাক যেন শিখেই গেছে। আর শৈলী ওই যে, আর রাজা নাক টিপকে যেন বাচ্চার মতো দুধ বের করতে আছে, বুঝছো? যাই হোক, মগো বৃষ্টি সে একটু কানে কানে গুজুর গুজুর ফুচুর ফুচুর যেন কি বলতে আছে। যাক রা- দেখছো ওই যে ওই যে ওরে বেডা সুপর্ণা, দেখছো দেখছো। আর নাচ দেখাইতে আছে মগো অনুপম ও ওর নাম কি বললে ভুলে গেছি বলতো, ওই যে সেরি বাচ্চা বাচ্চা সেরি নাচ করতে আছে, ও আছে পল্লবী।
কার নাম? পল্লবী।
আর দেখছো অনুপম, দেখছো যে এ, আহা আহা আহা, আর এই যে প্রদ্যুৎ বেটা দেখছো না, কথা কও, কথা কও, তা কিছু একটা বললি হেলাও যাতে শুনতে ভালো ঠাই।
কি কব?
তোমার
এই ক্লাসে গেলে পরে না আমার হেভি পেট ব্যথা।
না, না পেট ব্যথা ওই হঙ্গে কাম এমন কি করে যে তোমার পেট ব্যথা হয়? কি অন্য কিছুর কারণে নাকি এমনি এমনি?
এ বেড়ায় বাজে বকো না।
না বাজে বাজে বকতে আছি কোথায়, এই যে তুমি যে ক- পেট ব্যথা হয়, পেট ব্যথাটা কারণ তো কইতে হইবে, যে কারণটা কি?
সেটা যদি কেউ উপস্থিত থাকে ক্লাসে তবে না বুঝতে পারবে।
ও, ওখানে নাম রোল কল করা হয় নাকি আবার?
অবশ্যই।
ও রোল কল করা হয়, হইতে পারে, রোল কল করলে উপস্থিত দিতে হইবে। হ্যাঁ, যাই হোক আইসেন কে কে তাহলে উপস্থিত হইবে, বৃষ্টি কথা মোর কথা না কইলে উপস্থিত দিতে হইবে। হ্যাঁ দাও উপস্থিত, বৃষ্টি উপস্থিত বলো,
এ বেটা, আমি উপস্থিত আছি।
উপস্থিত রয়েছে। আর দেখছো এদের ফুললি ফুললি। যাই হোক, এরা এখন কইলে সামনে বিশ্বকর্মা পূজা, তারপরে আসতে আছে দুর্গা পূজা, মগো বড় পূজা, তারপরে যে কালী পূজা, লক্ষ্মী পূজা, এর জন্য প্রস্তুতি বড় চলতে আছে। ডান্স ক্লাস করলে সবাই জানো যে ডান্স ক্লাস করলে মগো বাড়িতেই হয়। আহ মোরা শিল্প চর্চা লইয়াই থাই সবসময়ের জন্য। মগো ডান্স ক্লাস ও নাটক সব রকম রয়েছে। এবং আমরা তোমাকে লগে যে এই যে কমেডি ভিডিও করতে আছি, এই কমেডি ভিডিও করলে আর এটা সবাই জানো, আমি কিন্তু এইভাবে কথা বলি না, আমি অ্যাকচুয়ালি এইভাবে কথা বলি না। আমার কথাটা আমি তিন চার রকমের কথা বলতে পারি বাংলা ভাষাটাই, কিন্তু তার মধ্যে যেহেতু আমরা কমেডি ভিডিও করি, তো সেক্ষেত্রে কমেডির জন্য এটা বাংলাদেশি বরিশালীয় ভাষা, সেই ভাষার কথাই মুই কইলে কথাবার্তা বলি। এতে যদি কারো ভালো লাগে তো ভালো কথা, ভালো লাগলে ভালো, আর যদি না লাগে হেলেও কমু যে ঠিক আছে, এই এলেই চলতে হইবে, ঠিক আছে। আরো ভাষা মুই কথা বলতে পারি, হ্যাঁ, যদি আপনারা বলেন তাহলে আরো ভাষায় মুই কথা কইতে পারি। ঘোষ, ও হা হা, কি সুন্দর শট দেশে, বাহ কি ভালো লাগছে অনুপম, কি সুন্দর করছো নাচটা, বাহ। এইটুকু একটা কুর্তি সেমরি বলিয়ে তুলতে পারছো, বড় সেমরি তার জন্য বাইরে হয়ে যেত, বুঝছো। যাই হোক, এই যে মোর কুর্তি সেমরি দেখো মন্দিরা, সেও কইলে নাচের প্র্যাকটিস করতেছে। কিন্তু হ্যাঁ, আমার একটু ইচ্ছা আছে এদেরকে একটু অন্যভাবে অন্য কিছু করার, যেহেতু আমরা নিজেরা সবই জানি, আমি কম বেশি ছোটখাটো সবাই জন্য আর্টিস্ট একজন। আর নাচের ক্ষেত্রে।